আসসালামু আলাইকুম, welcome to the channel Nihal on the go. আমি এখন আছি আমার ছাদ বাগানে। আমার পাশে যে দুইটা গাছ দেখতে পাচ্ছেন, এগুলো দেখতে ক্যাকটাসের মতো। এটা একটা ক্যাকটাস প্রজাতির গাছ, যেটা ড্রাগন ফল বা পিতায়া গাছ নামে পরিচিত। এটার বৈজ্ঞানিক নাম হলো হাইলোসেরাস উন্ডাটাস। এটি এক ধরনের ফণিমনসা বা ক্যাকটাস জাতীয় ফল। এটা ক্যাকটাস জাতীয় একটা গাছ। দেখেন এটার মধ্যে কতগুলো কাটা কাটা, এই যে পাতার মধ্যে কাটা, এই যে দেখেন। এটা আমরা কিনে এনেছি, এটা আমরা পরবর্তীতে টবে লাগাবো। এটার গণচিনে এটা ড্রাগন ফল বা আগুন ড্রাগন ফল অথবা ড্রাগন মুক্তার ফল নামে পরিচিত। পিতায়ার উৎপত্তি হয় মেক্সিকো এবং মধ্য আমেরিকাতে। এটা প্রাচীন মায়া এবং এজটেক সভ্যতার মানুষেরা খুব পছন্দ করতেন, এই ফলটির সম্পর্কে জানতেন এবং তাদের খাদ্য তালিকায় এটা খুব অনেকটা গুরুত্বপূর্ণ একটা মেনু হয়ে ওঠে। এবং তারা এটাকে এতই পছন্দ করে যে তারা এটাকে ওষুধ হিসেবে, এর ওষুধি গুণ আছে কিছু, সেগুলোর জন্য এটাকে ওষুধ হিসেবে ব্যবহার করতে থাকে এবং তাদের খাদ্য তালিকায় খুব গুরুত্বপূর্ণ একটা স্থান দখল করেছিল। এখন আসি এটা কোন সময় এটা এশিয়াতে ছড়িয়ে পড়েছে এবং এশিয়াতে এত জনপ্রিয়তা লাভ করেছে। এটা সম্ভবত 19 শতাব্দীর শেষের দিকে এবং বিংশ শতাব্দীর শুরুর দিকে এটা এশিয়ায় ছড়িয়ে পড়ে, পুরো এশিয়ায় ছড়িয়ে পড়ে এবং চায়নারা এটা সবচেয়ে বেশি পছন্দ করে। এরপর ভিয়েতনামে এর উৎপাদন শুরু হয়, প্রচুর পরিমাণে চাষ করা হয় এখনো ভিয়েতনামে। এরপরে এটা বাংলাদেশে আসতে থাকে, এটা বাংলাদেশের মানুষ অনেক পছন্দ করে। এটা ফরাসি ঔপনিবেশিকেরা এটা ভিয়েতনামে নিয়ে আসে, তখন এটা ব্যাপক পরিমাণে জনপ্রিয় হয় ভিয়েতনামীদের কাছে। তারপর তারা এটা ব্যাপক পরিমাণে চাষ করতে থাকে এবং তারা এটা পুরো এশিয়া মহাদেশে ছড়িয়ে দেয়। ভিয়েতনাম যেমনটা জেনেছেন, ভিয়েতনাম বিশ্বের অন্যতম পিতায়া উৎপাদনকারী দেশ। পিতায়া বাইরের দিক দিয়ে সেম, বাইরের দিক দিয়ে একটা ড্রাগনের মতো আকৃতি আছে, ড্রাগনের চেহারার মতো, এবং এটা লাল বাইরে দিয়ে, কিন্তু ভিতর দিয়ে দুইটা প্রজাতি আছে, ভিতর দিয়ে যেটা আলাদা। বাইরে দিয়ে দুই প্রজাতি দেখতে একই রকম, কিন্তু ভিতর দিয়ে আলাদা। একটা হলো সাদা, মানে ভিতর দিয়ে যে মাংস আছে সেটা সাদা থাকবে, এবং আরেকটা প্রজাতি হলো ভেতর দিয়ে লাল থাকবে। দুইটাই কিন্তু একই রকম ফ্লেভারের, খালি ভিতরে কালারটা একটু আলাদা হবে, আর বাইরে থেকে দেখতেও এটা সেম হবে। একটা সাদা এবং একটা লাল, এই দুইটাই হলো পিতায়ার সাধারণত দুইটা প্রজাতি। এখন আসি এই যে এই গাছটা, যে এই গাছটা এখন তো এটা চারা রয়েছে, এটা ভবিষ্যতে কিরকম হবে। এটা যখন বড় হবে তখন এটার কাণ্ডগুলো অনেক বেড়ে যাবে এবং ছড়িয়ে যাবে কাণ্ডগুলো, প্রচুর শাখা উৎপন্ন হয় এগুলো থেকে, এবং এর মধ্যে প্রত্যেকটি শাখার মধ্যে প্রায় 7 থেকে 8টি করে ফল ধরবে, এবং এটার দৈর্ঘ্যে 5 থেকে 10 মিটার অথবা 16 থেকে 33 ফুট, তার চেয়েও বেশি লম্বা হতে পারে।
ড্রাগন ফল পুষ্টিগুণে ভরপুর একটি ফল। এতে ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং এটা হজমে সহায়ক এবং ওজন নিয়ন্ত্রণেও কার্যকর। এবং পিতায়া রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণেও সহায়ক। নিয়মিত ড্রাগন ফল খেলে ক্যান্সারের মতো বড় রোগ থেকে রক্ষা পাওয়া যায়। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে এই ফল বেশ উপকারী এবং এটি খুব দ্রুত রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে, রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে।
পিতায়ার ইতিহাস অনেক দীর্ঘ এবং একটা বৈচিত্র্যময় যাত্রা। চলেন আপনাদেরকে দেখাই আমাদের ছাদ বাগানের অবস্থা কেমন। চলেন দেখাই আমরা কি কি করেছি ছাদ বাগানে। এই পাশটাতে দেখেন, আমরা এই যে এই টবটার মধ্যে আমরা কিছু ধনিয়া পাতা লাগিয়ে দিয়েছি। জি, আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হলো ঘাস ফুল। এগুলো দেখেন হয়ে গিয়েছে, এগুলো একটু রোদে রাখতে হবে। এখন মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে হালকা পাতলা, দেখেন এখন অন্ধকার হয়েছে, কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হচ্ছে, তাই এগুলোকে একটু রোদে রাখতে হবে। এগুলো মাটি ভিজে আছে যাতে শিকড় পচে না যায়, বেশি পানি জমে। আর আমাদের ড্রেনিং ব্যবস্থাটা একটু ভালো করে ফেলতে হবে। দুইটা আছে, দুই টবে আমরা চন্দ্রমল্লিকা লাগিয়েছিলাম, চন্দ্রমল্লিকাগুলো মারা গেছে, কিন্তু আমরা এখন এগুলোর মধ্যে ঘাস ফুল লাগিয়ে দিয়েছি। এগুলো দেখতে সুন্দর লাগবে আশা করি। তারপর এগুলো বড় হলে এগুলোর ঢালগুলা কেটে কেটে যদি আমরা বাড়ির সামনে যে বেডগুলো আছে ওইগুলোর মধ্যে লাগিয়ে দিই বা কোনো টবে লাগিয়ে দিই, তখন এগুলো দেখতে আরো সুন্দর লাগবে। এগুলা থেকে ছোট ছোট ফুল বের হয়, লাল, সবুজ, সাদা।
আর আরেকটা টব আছে এখানে, এই যে একটা চন্দ্রমল্লিকার টব। আমরা এখান থেকে ঢালগুলো কেটে কেটে নিয়ে এগুলো আমরা নিচে বা আমাদের বাড়ির সামনে উঠানে কিছু বেড আছে, এগুলোর মধ্যে আমরা লাগিয়ে দিচ্ছি। এগুলো বেশ ভালোভাবে হচ্ছে, তাই এগুলো আমরা জায়গাতে রেখে দিই। আমরা এখান থেকে কিছু টব আলাদা করে একটু এই পাশে রেখে দিয়েছি, যেখানে রোদটা পড়ে। এই জায়গাটার মধ্যে কিন্তু বেশি একটা রোদ পড়ে না। এখানে আমরা কিছু মরিচ গাছ বা বেগুন গাছ, কিছু বেগুন গাছ ছিল, কিছু মরিচ গাছ ছিল, এগুলো আমরা একটু তুলে এনে এই পাশে রেখে দিয়েছি এবং ওই পাশেও কিছু রেখেছি রোদের মধ্যে। এগুলো রেখেছি কারণ হলো এগুলোর মধ্যে রোদ লাগবে, এগুলা বেশ অপুষ্টির কারণে, রোদ না পাওয়ার কারণে এগুলা অনেকটাই লম্বা হয়ে গেছে। নিচে দিয়ে দেখেন কোনো ঢাল নাই, এটা রোদ পাওয়ার জন্য অনেকটা লম্বা হয়েছে এগুলা। এগুলোর মধ্যে ঢাল লাগিয়ে দিয়েছি যাতে বাঁকা হয়ে হালকা বাতাসে যাতে, বেশি বাতাসে যাতে না পড়ে। এগুলো আমরা বেঁধে দিয়েছি লাঠির সাথে। এই যে বেগুন গাছগুলা এখান থেকে একটু বের করে নিয়ে আমরা এই পাশে রেখেছি, চলেন দেখাই আপনাদেরকে। এই যে দেখেন মরিচ এবং বেগুন গাছ, এই যেগুলা কোনায় পড়েছিল অন্য গাছের এবার পড়েছিল, এগুলাকে আমরা এখানে এনে দিয়েছি যাতে বিকেলের রোদটা একটু এখানে এসে পড়ে আর এগুলো খাবার তৈরি করতে পারে এবং এগুলোর কোনো পুষ্টির অভাব না হয়। আর এগুলোর আগাছা যেগুলো আছে এগুলো সরিয়ে আমরা এগুলোর মধ্যে সার দিয়ে দিয়েছি, গোবর সার এবং ইউরিয়া সার, এগুলো আমরা মিশ্রণ করে দিয়ে দিয়েছি গাছের মধ্যে, সব গাছেই। আর এই যে এই পাশেও দেখেন কিছু টব আছে, আমাদের রেড সেলভিয়ার গাছ, এটা মনে হয় মরে গিয়েছে বেশ শেষ। এটা একটা কোনো মতে টিকে আছে, দেখায় আপনাদেরকে। এই যে এটা দেখেন কিছুটা টিকে আছে, কিছু ঢাল এখনো সবুজ আছে। এটা শেষ, এই গাছটা মরে গিয়েছে, তাই এটাকে তুলে ফেলে দিতে হবে। দেখেন এটা মরে গিয়েছে, তাই কত সহজে উঠে এসে পড়লো। তো মাটিগুলা ফেলে আমরা এটাকে ফেলে দিব বাইরে। এই যে আমাদের একটা মরিচ গাছ আছে এখানে, এটা আপাতত এই যে এখানে দেখাই, এটা আপাততের জন্য এটাকে আমরা তুলে অন্য কোথাও লাগিয়ে দিব। এখানে আমাদের করমচা গাছটা একটু দেখেন, এটা করমচা শেষ, সিজন শেষ করমচার, কিন্তু মাঝে মধ্যে পাকা কিছু করমচা দেখা যাচ্ছে। এই যে এখানে কিছু করমচা এখনো ধরে আছে, যেগুলো সিজন শেষ বা ধরে আছে। আর আমাদের লেবু গাছের আমরা ঢালগুলো ছাঁটাই করে দিয়েছি ফল পাওয়ার পরে, এগুলো ঢাল ছাঁটাই করে দিয়েছি। এখন দেখেন সবুজ সবুজ কতগুলা পাতা বের হচ্ছে এখানে, এখানে যে এগুলা বের হচ্ছে, এগুলা বড় হবে তখন লেবু গাছটা একটু ঝোপালো হবে। আমরা এই এরিয়াটার মধ্যেই, এই যে এই এরিয়াটার মধ্যে আমরা এটাকে রাখতে যাচ্ছি।
আমাদের করলা গাছটা অনেক আগে মরে গিয়েছে, এখানে একটা মরিচ গাছ লাগিয়ে দিয়েছি আমরা। আর এটা হলো বেগুন, একটা বেগুন ধরে আছে। এখানে আমরা কিছু আনারস খেয়ে, আনারস বাজার থেকে কিনে আনারসের মাথাগুলো এখানে লাগিয়ে দিচ্ছি। এখানে একটা, এখানে একটা, তিনটা লাগিয়েছি। এখানে একটা বেগুন গাছ আছে। আর এখানে আমাদের পুঁই শাক গাছ, এগুলো মরে গিয়েছে। পুঁই শাক গাছগুলো ঠিকই আছে, কিন্তু এখানে এগুলো মরে গিয়েছে। চিচিঙ্গা গাছগুলা মরে গিয়েছে। এই যে আমাদের অবস্থা এবারে বাগানের। আমরা এগুলা কিছু গাছ ছাঁটাই করে কিছু আলাদা করে রোদে রেখে দিয়েছি, তাই অবস্থা খুব বেশি একটা সুন্দর দেখাচ্ছে না। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। বিদায় নিচ্ছি আমাদের ছাদ বাগান থেকে। Thanks for watching, bye.